ইন্নাল হামদালিল্লাহ। সালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, বিশেষ করে আমরা যারা গ্রাম অঞ্চলে মুরগি লালন পালন করে থাকি, আমাদের মা চাচি বোনেরা, ওনারা সাধারণত মুরগির ডিম থেকে মুরগি ফুটিয়ে বাচ্চা বের করে দেশি মুরগির। যে জিনিসটি আপনারা সবসময় ফেস করেন বা বেশি ম্যাক্সিমাম সময়ে হয়ে থাকে সেটি হলো মুরগির গায়ের উকুন অথবা সুলসুলি। এ দুটি পরজীবী ঘটিত একটি রোগ। সাধারণত মুরগির ঘর স্যাঁতস্যাঁতে নোংরা অপরিষ্কার থাকলে মুরগির গায়ে এরকম সুলসুলি অথবা উকুন অর্থাৎ পরজীবী হয়ে থাকে। প্রথমে আমাদেরকে মুরগির ঘরে যে বাসস্থানটি থাকবে, আমরা যারা আবদ্ধ অথবা মুক্তচারণ অবস্থায় লালন পালন করি, রাতের বেলা যেখানে মুরগি আমরা রেখে দিই অবশ্যই ঘরগুলোকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি আমরা ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ইনশাল্লাহ আশা করা যায় আমাদের ঘরে কখনো পরজীবী আক্রমণ করবে না। আর এই পরজীবী মুরগি কিন্তু বিভিন্ন রোগের সংক্রমণ ব্যাধি বহন করে থাকে। বিশেষ করে মুরগির গায়ে সুলসুলি বা উকুন থাকলে মুরগি মুরগি কিন্তু অস্থির থাকে। মুরগি সবসময় চলাফেরা করবে এবং কোথাও স্থির থাকবে না, অর্থাৎ শরীরে সে কোনো প্রকার শান্তি পাবে না। যখনই মুরগি সবসময় অশান্তি বা অস্থিরতার ভিতরে থাকবে, মুরগি খাদ্য কম খাবে এবং বিভিন্ন রোগ বিয়োগে আক্রান্ত হবে। আর এই পরজীবী ছোট ছোট আটালি, উকুন অথবা সুলসুলি মুরগির গায়ে রক্ত খেয়ে বেঁচে থাকে। তাই আমাদের দ্রুত চেষ্টা করতে হবে যাতে মুরগির গায়ে কোনো পরজীবী আক্রমণ না করে। সব কিছুর পরও যদি বন্ধুরা এই জিনিসটি হয়ে যায়, সাধারণত এই জিনিসটি আপনারা দেখবেন একটি মুরগির হলে খামারে যতগুলো মুরগি থাকে অথবা আপনারা যারা ঘরে মুক্তচারণ অবস্থায় মুরগি লালন পালন করে থাকেন ছেড়ে গ্রাম অঞ্চলে, একটি মুরগি থেকে সব মুরগিতে হতে পারে। তাই আপনারা দ্রুত ব্যবস্থা নেবেন, তাহলে মুরগিগুলো আপনাদের সুস্থ থাকবে। বিশেষ করে আপনারা যারা মুরগির ডিম দিয়ে মুরগি ফুটাতে দেন বাচ্চা, তাদের জন্য আমি বলতেছি আপনারা কোনো প্রকার পল বা কাপড় না দিয়ে, অর্থাৎ খড় বা কাপড় না দিয়ে আপনারা চেষ্টা করবেন বালি অথবা ছাই। আপনারা প্রথমে এরকম কিছু ল্যাপথলিন নেবেন, এই ল্যাপথলিনগুলো সুন্দর করে গুঁড়ো করে নেবেন এবং এর পাশাপাশি ফিনিশ, এটি পিঁপড়ে মারা ওষুধ, এটি শুধু পিঁপড়ে না, বিভিন্ন ছোট ছোট প্রাণীও মেরে থাকে এবং ওখানে থাকলে আপনাদের তেলাপোকা সহ অন্যান্য পোকামাকড় আক্রমণ করে না। আপনারা এই দুটি সুন্দর করে একসঙ্গে মিক্সড করে নেবেন। নেওয়ার পরে আপনার চুলার যে ছাই আছে এই ছাইয়ের সঙ্গে আপনারা মিক্সড করবেন, বা বালি দিলে বালির সাথে, অথবা যদি ধানের কুড়া দেন কুড়ার সঙ্গে সুন্দর করে মিক্সড করে দিয়ে আপনারা মুরগি উমে বা কুচে বসিয়ে দেবেন। ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চা বের হওয়া পর্যন্ত আপনাদের মুরগির গায়ে কোনো প্রকার আটালি, সুলসুলি বা কোনো প্রকার পরজীবী অর্থাৎ উকুন আক্রমণ করবে না। এই দুইটি ঔষধ যদি আপনারা অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের ঘরে কোনোভাবেই মুরগির শরীরে পরজীবী আক্রমণ করবে না। এবং পাশাপাশি এই ঔষধগুলো আপনারা এই ল্যাপথলিন এবং ফিনিশ যেটি আছে মিশ্রণ করে গুঁড়ো করে মুরগি যেখানে থাকে অন্যান্য মুরগি সেখানে আপনারা ঘরে সুন্দর করে ছিটিয়ে দেবেন। সপ্তাহে একদিন করে ছিটিয়ে দেবেন অথবা মাসে দুই থেকে তিন দিন ছিটিয়ে দেবেন। ইনশাল্লাহ আশা করা যায় কোনো প্রকার পরজীবী আপনাদের মুরগি ঘরে আক্রমণ করবে না।
আর প্রাকৃতিক উপায় যদি আপনারা করতে চান ইনশাল্লাহ এটি খুব ভালো কাজ করে। এটি হলো আকন্দের পাতা, সাধারণত গ্রাম অঞ্চলে আপনারা দেখে থাকবেন এবং চিনে থাকবেন। এই পাতাটি আপনারা মুরগি যেখানে রেখে দেন অথবা যেখানে উমে বসাবেন তার পাশেই এই পাতাটি ঝুলিয়ে রাখবেন। এই পাতার দুইটি বৈশিষ্ট্য হয়, এখানে আপনাদের সুলসুলি অথবা উকুন সবগুলো চলে এই পাতাতে আশ্রয় নেবে, তখন আপনারা পাতাটি পুড়িয়ে ফেলবেন অথবা মাটিতে পুঁতে রাখবেন। অথবা এই পাতা দেখলেই দেখবেন আশেপাশে থাকলে মুরগির গায়ে যে পরজীবী আছে তা খুব দ্রুত ওখান থেকে চলে যাবে। এবং পাশাপাশি এই যে বিষ কাঠালি, এটি গ্রাম অঞ্চলে হয়ে থাকে, এর আলাদা একটি ঝাঁজ আছে। আপনারা যখন এটি উঠাবেন, উঠানোর সময় বুঝতে পারেন কী পরিমাণ ঝাঁজ থাকে। সাধারণত এই বিষ কাঠালির গায়ে দেখবেন গাছে কোনো প্রকার পোকামাকড় বাসা বাঁধে না, কারণ এটি অত্যন্ত তেজস্ক্রিয় এক ধরনের গাছ। এই গাছটিও যদি আপনারা মুরগির ঘরে অথবা উমে বসা মুরগির পাশে এটির পাতা আপনারা যদি পিষেও, অর্থাৎ ছোট ছোট কুচি কুচি করে শিল পাটায় বা ব্লেন্ডিং মেশিনে পেস্ট করেও যদি আপনারা মুরগির আশেপাশে রাখেন অথবা উমে বসা মুরগির ডিমের নিচেও দিয়ে দেন, ইনশাল্লাহ আশা করা যায় কোনো প্রকার পরজীবী আপনাদের মুরগির শরীরে আক্রমণ করবে না। তো বন্ধুরা, কৃত্রিম এবং প্রাকৃতিক দুটি ঔষধই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এভাবে আপনারা চিকিৎসা করেন, ইনশাল্লাহ মুরগির গা থেকে আপনাদের সকল প্রকার পরজীবী আক্রমণ দূরীভূত হবে। আর ভেটেরিনারিতে আরেকটি ওষুধ আছে, সেটি হলো এমেকটিন ভেট। এই ওষুধটি আপনি মুরগির পাশাপাশি ছাগল গরুকে ব্যবহার করতে পারেন। মুরগির ক্ষেত্রে আপনারা অবশ্যই পিঠে এক ফোঁটা এবং দুই ডানায় দুই ফোঁটা দিয়ে দেবেন। এভাবে সাত দিন পর আর একবার অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের সমস্ত প্রকার পরজীবী, উকুন, সুলসুলি, আটালি যা আছে সব দূরীভূত হবে এবং আপনাদের মুরগিগুলো খামারে সুস্থ থাকবে এবং আপনারা ভালো ফল পাবেন। তো প্রিয় বন্ধুরা, আমার এই পরামর্শটুকু আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং আপনাদেরও যদি কোনো ঘরোয়া টোটকা জানা থাকে তাহলে আপনারাও কমেন্টস বক্সে এসে জানিয়ে দেবেন।